পত্নী ছাড়া এই এক স্ত্রীর সঙ্গে সম্বন্ধ বানানো পাপ নয়। শাস্ত্র অনুসারে নিজের স্ত্রী ছাড়া পুরুষরাও এই এক স্ত্রীর সঙ্গে সম্বন্ধ বানাতে পারে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলতে বলতে আকাশের পথ ধরে যমলোকে এসে পৌঁছান। সেখানে এসে নারদ দেখতে পেলেন যমরাজ এক বিশাল সিংহাসনে বসে আছেন আর তার সামনেই চিত্রগুপ্ত বসেছিলেন। নারদজি যখন ওখানে পৌঁছান তখন যমরাজ নারদকে আসা দেখে ওনাকে স্বাগতম জানালেন এবং নারদকে প্রণাম করে বললেন, হে দেবর্ষি, আপনার আশাতে আমার এই যমলোক ধন্য হয়ে গিয়েছে। তখন নারদও বললেন, হে মৃত্যুর দেবতা এবং ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকেও প্রণাম। এরপরে যমরাজ বলেন, হে দেবর্ষি নারদ, আজ অনেক সময় পরে আপনি যমলোকে এসেছেন, অবশ্যই কোনো না কোনো গুরুত্বপূর্ণ কারণ হবে। কৃপা করে আপনি আমাকে এটা বলুন যে আজ কোন কারণে যমপুরীতে এসেছেন। তখন নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা। এই তিন লোকের সমস্ত প্রাণীর মৃত্যুর পর আপনি তাদের ন্যায় দণ্ড নির্ধারণ করেন। আপনার কাছে সমস্ত প্রাণীর পাপ ও পুণ্যের হিসাব কিতাব রয়েছে। পাপী মানুষদের আপনি নরকে পাঠিয়ে দেন আর পূর্ণবান মানুষদের আপনি স্বর্গে পাঠিয়ে দেন। এই জন্য আপনি মানুষের সব পাপ ও পূর্ণকর্মের জ্ঞান রাখেন। আমি আপনার কাছে একটি অনেক বড় বিচিত্র প্রশ্ন নিয়ে এসেছি, কৃপা করে আপনি আমার এই প্রশ্নটির উত্তর দিন। তখন যমরাজ বলেন, আপনি ঠিকই বলেছেন, আমার কাছে এই তিন লোকের সমস্ত প্রাণীদের হিসাব কিতাব রয়েছে, কেননা স্বয়ং প্রভু আমাকে এই কাজটি দিয়েছেন। আমি প্রভুর আদেশেই মানুষদের পুণ্য এবং পাপ কাজের দণ্ড দিয়ে থাকি। হে দেবর্ষি নারদ, আপনার মনে যে প্রশ্ন রয়েছে তা আপনি আমাকে নিশ্চিন্ত হয়ে বলুন। আমি আমার সামর্থ্য অনুসারে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলেন যে, হে যমরাজ, শাস্ত্র বলে থাকে যে শুধুমাত্র একটি পুরুষের একজন নারীকেই বিবাহ করা উচিত এবং একজন নারীর সঙ্গেই সম্পর্ক বানানো উচিত। কিন্তু আমি এটাও দেখেছি যে একজন পুরুষ অনেকগুলো নারীকে বিবাহ করে, অনেকগুলো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক বানায়। এটি কি পাপ নয়? এতে কি সেই সব মানুষদের নরকে যেতে হয় না? এতে আপনার মতামত জানতে চাই। এছাড়া একজন মানুষ কি একের থেকে অধিক নারীর সঙ্গে বিবাহ করতে পারবে? কৃপা করে আপনি আমার এই প্রশ্নগুলির উত্তর দিন। তখন যমরাজ বললেন, হে দেবর্ষি নারদ, আজ আপনি মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। সংসারে পুরুষ মানুষ একের থেকে অধিক বিবাহ করতে পারবে কি পারবে না, এর উত্তর দেওয়ার আগে আপনাকে আমি একটা কথা শোনাচ্ছি। এই মহান কথাটির মধ্যে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই জন্য এই কথাটিকে অবশ্যই আপনি ধ্যানপূর্বক শুনুন।
আর যে মানুষ এই কথাটি ধ্যানপূর্বক শোনে, আমি তার বত্রিশটি অপরাধকে মাপ করে দিই। তখন নারদ বলেন, হে ধর্মরাজ, আমি আপনার কথা শোনার জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে রয়েছি। আপনি অবশ্যই সেই কথাটি তাড়াতাড়ি বলুন, আর আমি কথাটিকে অবশ্যই ধ্যানপূর্বক শুনব। তখন যমরাজ ওই মহান কথাটিকে শোনাতে লাগলেন। প্রাচীনকালের কথা, মধ্যদেশে এক সুন্দর শোভায়মান নগরী ছিল। সেই নগরীতে এক রাজা বসবাস করতেন, যিনি ছিলেন অত্যন্ত গুণবান, ধনবান ও সুন্দর ও বলবান, যার নাম ছিল ধর্মপাল। ধর্মপাল একজন ন্যায়প্রিয় রাজা ছিলেন। তার প্রজারাও তার উপরে অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। রাজাও তার নিজের প্রজাদের খুব ভালোভাবে দেখাশোনা করতেন, তাদের প্রয়োজনীয় জিনিসপত্রও দিতেন। মহারাজের সুকন্যা নামের একজন স্ত্রী ছিলেন, যিনি ছিলেন পতিব্রতা, গুণবান ও চরিত্রবান। রাজা ধর্মপাল ও ওনার স্ত্রী সুকন্যা অত্যন্ত দয়ালু প্রকৃতির মানুষ ছিলেন। তারা সব প্রকারের দান, ধর্ম, যজ্ঞ ও অনুষ্ঠান করতেন। রাজ্যের সব কিছুই ভালো ছিল, কিন্তু একটি কারণের জন্য মহারাজ, মহারানী ও প্রজারাও খুব দুঃখী ছিলেন। আর তা হলো, মহারাজের কোনো সন্তান ছিল না। সেই জন্য তিনি সর্বদাই দুঃখী ছিলেন। তিনি অনেক চেষ্টা করা সত্ত্বেও কোনো ফলই তার পাননি। মহারাজ অনেক বৈদ্য ডাকলেন, দান, ধর্ম, পূজা আশ্রা সবই করলেন, কিন্তু উনি কোনো রকম উপায় থেকে সন্তুষ্ট হলেন না। এরপর প্রজারা একদিন মহারাজের কাছে আসেন এবং মহারাজকে বলেন, হে মহারাজ, আপনি পুত্র প্রাপ্তির জন্য দ্বিতীয়বার বিবাহ করুন। মহারাজ প্রজাদের কথায় সহমতি হলেন না, কারণ তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। তাই তিনি নিজের স্ত্রীকে কোনোভাবেই কষ্ট দিতে চান না। এছাড়াও মহারাজ শাস্ত্রজ্ঞান রাখতেন। এক পুরুষের শুধু এক নারীকেই বিবাহ করা উচিত এবং একনিষ্ঠ সম্পর্ক রাখা প্রয়োজন। এক পত্নী থাকতে কখনোই দ্বিতীয় নারীকে বিবাহ করা উচিত নয়। যেমনভাবে একজন স্ত্রী পশুর সঙ্গে দুজন পুরুষ পশু থাকতে পারে না, ঠিক তেমনভাবেই একজন পুরুষের সঙ্গে দুজন স্ত্রী থাকতে পারবে না। যেই পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সঙ্গে সম্পর্ক বানায়, সেই পুরুষ পাপ করে আর সে নরকে গিয়ে থাকে। আর এই জন্যই মহারাজ দ্বিতীয় বিবাহ করতে চাইলেন না। এরপর রানী সুকন্যা মহারাজের কাছে আসেন এবং মহারাজকে বলেন, হে স্বামী, আপনি কৃপা করে দ্বিতীয় বিবাহ করে নিন। আমাদের রাজ্যে ভবিষ্যতে দ্বিতীয় রাজার অবশ্যই প্রয়োজন হবে। মহারাজ এই কথাটির উপরও সহমত প্রকাশ করলেন না। তিনি ওনার স্ত্রীকে বললেন, হে প্রিয়ে, আমি যদি দ্বিতীয়বার বিবাহ করি তাহলে আমি পাপের ভাগিদারি হয়ে যাব, আমাকে নরকে যেতে হবে। তার পাশাপাশি তোমাদের দুজনকে সময় দিতে গিয়ে তাতে দুজনেই অসন্তুষ্ট থাকবে। আর তুমিই বলো, আমার দ্বিতীয় বিবাহতে কি তুমি খুশি থাকতে পারবে? তখন সুকন্যা বললেন, হে স্বামী, প্রজাদের কল্যাণের জন্য এবং এই রাজ্যের ভবিষ্যতের জন্য আপনি দ্বিতীয় বিবাহ করলে আমি অসন্তুষ্ট হব না। আমি আমার সতীনকে নিজের বোনের মতন ভালোবাসব। হে স্বামী, আপনি সংকোচ করবেন না, এতে আমার মনে বিন্দুমাত্র দুঃখ কষ্ট থাকবে না। আমি আপনাকে বিবাহ করার জন্য সহমত পোষণ করছি। তখন মহারাজ বলেন, হে দেবী, কিন্তু আমাকে সেই পাপ থেকে কে মুক্ত করবে যা একজন স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় স্ত্রীকে বিবাহ করে? এই পাপ থেকে কোনো মতেই মুক্তি পাওয়া সম্ভব নয়, যা আমি কোনো মতেই করতে চাই না। এইদিকে স্বর্গ থেকে মহারাজের পূর্বপুরুষরা সমস্ত ঘটনা দেখতেছিলেন। নিজের পুত্রের এমন কথা শুনে তারা অনেক দুঃখিত হলেন। মহারাজ পুত্রের জন্ম না দিলে তাদের কুলের বিনাশ হয়ে যাবে, এই ভেবে মহারাজের পূর্বজনেরা অনেক বেশি দুঃখী হয়ে গেলেন। এরপর পূর্বপুরুষেরা মহারাজের স্বপ্নে আসেন এবং মহারাজকে দর্শন দিয়ে বলেন, হে পুত্র, তোমার সিদ্ধান্তের জন্য আমাদের কুলের নাশ হচ্ছে এবং আমাদের দুর্গতি হচ্ছে। তখন মহারাজ বলেন, আমি এমন কোন পাপ করেছি যার জন্য আপনারা এত দুঃখী রয়েছেন? আপনাদের আত্মার শান্তির জন্য যে উপায় রয়েছে আমি তা অবশ্যই করব। তখন তারা বলতে শুরু করেন, হে পুত্র, আমাদের মুক্তির একমাত্র উপায় হলো তোমার এক পুত্র সন্তানের জন্ম দেওয়া। যদি তুমি পুত্র সন্তানের জন্ম না দাও তাহলে তোমার সঙ্গে সঙ্গে আমাদেরকেও নরকে যেতে হবে, আমাদের সম্পূর্ণ কুল ও বংশ নষ্ট হয়ে যাবে। এই জন্য হে পুত্র, আমরা সবাই তোমার কাছে মিনতি করছি, তুমি দ্বিতীয় বিবাহ অবশ্যই করো। পুত্র প্রাপ্তি ছাড়া মানুষ সদ্গতি প্রাপ্তি করে না। পুত্রই একমাত্র নিজের মাতা পিতার উদ্ধার করে থাকে, তাদের মুক্তি দিয়ে থাকে। যখন তারা শ্রাদ্ধ করে তখন সমস্ত পাপ নষ্ট হয়। যখন তারা পৃথিবীতে দান ধর্ম করে তখন আমরা স্বর্গলোকে ভোজন প্রাপ্ত করি। এই জন্য হে পুত্র, তুমি নিজের পুত্র প্রাপ্তির জন্য কোনো না কোনো উপায় বের করো। এই সব কথা শোনার পরেও মহারাজ দ্বিতীয় বিবাহের জন্য রাজি হলেন না। এরপর সব পিতৃজন মিলে যমরাজের কাছে চলে গেলেন এবং ধর্মরাজকে মিনতি করে বলেন, হে ধর্মরাজ, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমাদের পুত্রের কোনো পুত্র সন্তান নেই, তাই আপনি কৃপা করে আমাদের পুত্রের দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিন। তখন যমরাজ বলেন, হে মহাত্মারা, আমি অবশ্যই আপনাদের পুত্রকে বোঝানোর চেষ্টা করব।
তাকে দ্বিতীয় বিবাহ করার জন্য আদেশ দেব। এরপর যমরাজ পৃথিবী লোকে আসেন এবং একটি সাধু রূপ ধারণ করে মহারাজ ধর্মপালের কাছে আসেন। মহারাজ ধর্মপাল সাধু মহারাজকে দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং বলেন, হে মহাত্মা, আপনি কোথা থেকে এসেছেন আর আপনি কোন প্রয়োজনে এই রাজ্যে এসেছেন? আপনার মুখমণ্ডলের তেজ দেখে এমনটা মনে হয় যে আপনি অবশ্যই কোনো মহান সাধু ঋষি হবেন। তখন সেই সাধুটি বলেন, হে পুত্র, আমি সাক্ষাৎ যমরাজ। তোমার পূর্বজনেদের অনুরোধের জন্য আমি আজ এখানে এসেছি। তখন সেই সাধু মহারাজকে বলেন, তুমি তোমার পূর্বজনেদের রুষ্ট করে দিয়েছ, যার ফলে তোমার সমস্ত সাম্রাজ্য বিনাশ হয়ে যাবে। পুত্র ছাড়া তুমি কখনোই স্বর্গে যেতে পারবে না, না তুমি কখনো মোক্ষ প্রাপ্ত করতে পারবে। এটি বলা হয়ে থাকে যে মানুষের মোক্ষ প্রাপ্তির জন্য পুত্রের জন্ম দেওয়া আবশ্যক। মহারাজ বলেন যে, হে ধর্মরাজ, আমি বাধ্য, আমি দ্বিতীয় বিবাহ করে পাপের ভাগিদারি হতে পারবো না। এর থেকে এটাই ভালো যে আমি পুত্রবিহীন হয়ে আমার জীবন ব্যতীত করি। তখন যমরাজ বলেন যে, হে পুত্র, তোমার ন্যায় প্রিয় আচরণ এবং তোমার পত্নীর প্রতি একনিষ্ঠতা দেখে আমি অনেক খুশি। কিন্তু হে ধর্মপাল, মানুষ দ্বিতীয় বিবাহ অবশ্যই করতে পারে, তাতে কোনো সংকোচবোধ নেই। যদি কোনো পুরুষের স্ত্রীর মন থেকে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি দিয়ে দেয়, তাহলে এতে কোনো রকম পাপ নেই। যমরাজ বলেন, যদি কারোর বর্তমান স্ত্রী থেকে পুত্রের প্রাপ্তি না হয়ে থাকে আর যদি তার স্ত্রী তাকে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি দিয়ে দেয়, তাহলে তাকে দ্বিতীয় বিবাহ করার জন্য সংকোচবোধ করা উচিত নয়। সাক্ষাৎ যমরাজের মুখ থেকে এমন বচন শুনে মহারাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং ওনাকে ধন্যবাদ জানালেন। যমরাজ এইসব কথা বলে সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। এরপর মহারাজ আবার সুকন্যার কাছে গেলেন এবং তার থেকে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি চাইলেন। মহারানী সুকন্যা ওনাকে দ্বিতীয় বিবাহ করার জন্য অনুমতি দিলেন। তখন মহারাজ এক দ্বিতীয় নারীকে বিবাহ করে নিলেন এবং যার থেকে তিনি একটি সুন্দর পুত্রের প্রাপ্তি করলেন। আর এই দেখে মহারাজের পূর্বজনেরা খুশি হলেন এবং তারা যমরাজকে অনেকবার ধন্যবাদ জানালেন। বন্ধুরা, এই প্রকারই যমরাজ নারদমুনিকে বিবাহ সম্বন্ধে সমস্ত রকম জ্ঞান প্রদান করেছিলেন এবং এই সংসারের কল্যাণ করেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।